যে বলেছেন উনি ওয়েস্টিনে যান, উনি কি ওয়েস্টিনে গিয়ে একা একা ওই বসে থাকেন? এই ছবি খোঁজেন তাহলে দেখবেন উনি একা ওইখানে বসে থাকেন না, নিশ্চয়ই উনি একা গিয়ে বসে থাকেন না। নীলা মার্কেটে নিশ্চয়ই উনি একা একা গিয়ে হাঁসের মাংস খোঁজেন না। তার সঙ্গে কারা থাকে, তারা কোন দলের নেতা কিংবা কোন রাজনৈতিক ব্যক্তি কিংবা কারা সেই সময় তার সঙ্গে থাকে? ফলে এই জিনিসগুলি মানুষ প্রশ্ন করবে। আপনি টকশোতে প্রশ্ন না হোক, সব জায়গা বন্ধ করে দেন, ফেসবুকে আসলে তিনশো কোটি টাকা তিনশো কোটি টাকা জরিমানা করবেন জুকারবার্গকে, জুকারবার্গ তো ফতুর হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
চায়ের দোকানে হলেও প্রশ্নটা সামনে আসবে।
কারণ ফ্রান্স থেকে না না কিন্তু কয়েক কত শত তিনশো কোটি টাকা ফেসবুকে যা লেখা হয় কত শত কোটি টাকা।
তিনশো কোটি টাকা জুকারবার্গের কাছে কিছু না, যদিও কতবার মামলা আসবে।
তো এই যে তিনশো কোটি টাকার মামলা জুকারবার্গকে করে দিবেন, এইসব বলতে পারছেন, মানুষ তো প্রশ্ন করবে। আপনি সব বন্ধ করে দিলেও মানুষের মনের মধ্যে প্রশ্ন থাকবে, কেননা মানুষ তো আর নির্বোধ না।
আচ্ছা,
দায়িত্বশীল বক্তব্য আমরা সবসময় পাই না, সবার কাছ থেকেও পাই না, কেননা বক্তব্য প্রদান করার বিষয়টিও কিন্তু প্রশিক্ষণের বিষয় এবং শেখার বিষয় আছে। সারা পৃথিবীতেই ভালো বক্তা আছেন, খারাপ বক্তা আছেন। এমনকি আমেরিকাতে যখন নির্বাচন হয় কিংবা ব্রিটেনে, আপনি দেখবেন যে যারা প্রতিদ্বন্দ্বিতা করেন তাদের মধ্যে কেউ কেউ ভালো বক্তা থাকেন, কেউ কেউ একদমই ভালো বক্তৃতা দিতে পারেন না। বক্তৃতা দেওয়া আসলে একটা শিল্প এবং রাজনীতিবিদরা বক্তৃতা দেওয়া শেখেন এবং তারা মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারেন মানুষের ভাষায়, ফলে তাদের কথা মানুষ খুব দ্রুত গ্রহণ করে, মানুষ বুঝতে পারে। আমি লক্ষ্য করেছি যে যারা এইখানে এই নতুন যে বন্দোবস্ত কথা বলেছেন অথবা পুরনো যারা ব্যক্তি ছিলেন, একদিনে তো আর এই জায়গাতে আসে নাই জিনিসটা। আমাদের রাজনীতিতে রাজনীতিবিদদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটি ধ্বংস করে দেওয়ার জন্য একাধিক ফ্যাক্টর কাজ করেছে। একটি হচ্ছে আর্থিক লোভ। যখনই যে ক্ষমতায় গিয়েছেন তারা দেখেছেন ক্ষমতায় গেলে অনেক ধনী হওয়া যায়, অনেক ক্ষমতাবান হওয়া যায়, অনেক কিছু করা যায় যেটা ক্ষমতায় না থাকলে হয় না। এবং তারা যেহেতু এটাকে পেশা হিসেবে নিয়ে ফেলেছেন, ফলে পেশাগত শত্রুতা থেকে এটা ব্যক্তিগত শত্রুতায় পর্যবসিত হয়েছে। আগে এক দলের রাজনীতিবিদের ছেলে মেয়ের সঙ্গে আরেক দলের রাজনীতিবিদের ছেলে মেয়ের দেখা সাক্ষাৎ হতো, বন্ধুত্ব হতো, বিয়ে হতো, অনেক কিছু হতো।
প্রেম বিয়ে হতো,
কিন্তু আমরা লক্ষ্য করেছি অতীত, নিকট অতীতে এগুলি বন্ধ হয়ে গিয়েছে। তারা একজন ক্ষমতায় থাকলে আরেকজন জেলে থাকেন এবং জেলে থাকলে তাদেরকে আগের মতো রাজবন্দির মর্যাদাও দেয় না। কি ধরনের মামলা দেয়? বাসন চুরির মামলা, ঘড়ি চুরির মামলা, কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোক, তিনি নাকি বাসে আগুন দিতে গিয়েছেন, যেটা ওনার শারীরিক সেই শক্তিই নাই, উনি বাসে আগুন দিবেন কোত্থেকে?
মাস্টরি জাফরুল্লাহ চৌধুরী।
হ্যাঁ, জাফরুল্লাহ চৌধুরীর নামে একটা মামলা আছে, চামচ চুরির মামলা, এবং এটা কিন্তু আজকের সংস্কৃতি না। শেখ মুজিবুর রহমানের নামেও এই কাপ চুরির মামলা হয়েছিল, সাবের হোসেন চৌধুরীর নামে ফেরি থেকে তৈজসপত্র চুরির মামলা হয়েছিল। এই যে সংস্কৃতি, কুৎসিত অভদ্র সংস্কৃতি, সেটা বাড়তে বাড়তে এমন একটি জায়গায় এসে এখন পৌঁছেছে যেটি ক্যান্সারে পরিণত হয়েছে। আপনি যদি দীর্ঘদিন এই চর্চা চলতে দেন তাহলে প্রতিনিয়ত এই চর্চা বাড়তে থাকবে, কমবে না। আপনি ইন্টারনেটে যারা ইনফ্লুয়েন্সার তাদেরকে দেখবেন যে আগের গানটা যত হাস্যকর হয় তারপরের গানটা আরও হাস্যকর হয়। হিরো আলমকে দেখলে আপনারা বুঝবেন, কারণ না হলে বিক্রি হবে না। ঠিক একইভাবে রাজনীতি ধীরে ধীরে ক্ষীয়মান হয়েছে, ক্ষয় হয়ে গেছে। এবং আপনি যে বললেন মুরব্বীদের কি কোনো ভূমিকা নাই, মুরব্বীদের জায়গাই দেয় নাই। নতুন বন্দোবস্তের মধ্যে মুরব্বীদের জায়গা নাই, কারণ তারা বলেছে অতীতের সব কিছু ছুঁড়ে ফেলে দেব, সকলেই বৃদ্ধ, সকলেই মানে ভালো না। ভালো শুধু দু একজন লোক যারা তাদের কথায় মাথা নাড়েন, যারা বলেন এরাই আমার নিয়োগকর্তা, যারা বলেন এরাই ডিজাইনার, যারা বলেন যে এরা যা বলবে সেভাবেই সব কিছু চলবে, যারা তাদের কথায় ওঠেন, তাদের কথায় বসেন। এনসিপি কি কারণে এই উপদেষ্টাকে প্রোটেক্ট করতে গেল কিংবা উপদেষ্টাকে ডিফেন্ড করতে গেল, যেখানে তারা বলেছে যে এই সরকারের মধ্যে তাদের নিজেদের কোনো লোক নাই? তাহলে যদি নিজেদের লোক নাই থাকে, এই একই এনসিপির একজন নেতা হাসনাত আবদুল্লাহ একজন উপদেষ্টাকে বলেছেন বেতন ভাতা ফেরত দিয়ে তাকে চলে যেতে হবে, তিনি হচ্ছেন স্বাস্থ্য উপদেষ্টা। তারা স্বাস্থ্য উপদেষ্টাকে ডিফেন্ড করে নাই। আর আরেকজনের বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে তারা ধরা পড়া চাঁদাবাজের স্ত্রীকে জোগাড় করে নিয়ে এসেছেন প্রমাণ করার জন্য যে বউ জানে স্বামী ভালো। এইটা তো আসলে ঠিক না।
আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে চাই।
এবং এইখানে তারা নিজেদের মধ্যে যে সম্পৃক্ততা সেটাকে প্রমাণ করেছেন। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলেছেন উনি ওয়েস্টিনে যান, উনি কি ওয়েস্টিনে গিয়ে একা একা ওই বসে থাকেন? এই ছবি খোঁজেন তাহলে দেখবেন উনি একা ওইখানে বসে থাকেন না, নিশ্চয়ই উনি একা গিয়ে বসে থাকেন না। নীলা মার্কেটে নিশ্চয়ই উনি একা একা গিয়ে হাঁসের মাংস খোঁজেন না। তার সঙ্গে কারা থাকে, তারা কোন দলের নেতা কিংবা কোন রাজনৈতিক ব্যক্তি কিংবা কারা সেই সময় তার সঙ্গে থাকে? ফলে এই জিনিসগুলি মানুষ প্রশ্ন করবে। আপনি টকশোতে প্রশ্ন না হোক, সব জায়গা বন্ধ করে দেন, ফেসবুকে আসলে তিনশো কোটি টাকা তিনশো কোটি টাকা জরিমানা করবেন জুকারবার্গকে, জুকারবার্গ তো ফতুর হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
চায়ের দোকানে হলেও প্রশ্নটা সামনে আসবে।
কারণ ফ্রান্স থেকে না না কিন্তু কয়েক কত শত তিনশো কোটি টাকা ফেসবুকে যা লেখা হয় কত শত কোটি টাকা।
তিনশো কোটি টাকা জুকারবার্গের কাছে কিছু না, যদিও কতবার মামলা আসবে।
তো এই যে তিনশো কোটি টাকার মামলা জুকারবার্গকে করে দিবেন, এইসব বলতে পারছেন, মানুষ তো প্রশ্ন করবে। আপনি সব বন্ধ করে দিলেও মানুষের মনের মধ্যে প্রশ্ন থাকবে, কেননা মানুষ তো আর নির্বোধ না।
আচ্ছা,
ভোটারদের মন যদি পরিবর্তন না হয়, ভোটারদের মধ্যে থেকে যদি এই সমর্থন চলে না যাওয়া, যেমন বাংলাদেশ তো ডি মুসলিম লীগে লিগিফিকেশন হয়েছে, তাই না? মুসলিম লীগ তো নাই, এটা কিভাবে হয়েছে? এখানে কি এই এই বাঙালিরাই কি মুসলিম লীগ করে পাকিস্তান চেয়েছিল না? কিন্তু তারা তো অতি দ্রুত স্বপ্নভঙ্গ হয়ে এটা হয় নাই, এবং নামের শেষে লীগ থাকার পরেও আওয়ামী লীগ জনপ্রিয় হয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ভোটার যতক্ষণ পর্যন্ত তার মন তুলে না নেবে ততক্ষণ পর্যন্ত আপনি একটা দলকে একেবারে নিশ্চিহ্ন করতে পারবেন না। যেমন এখনো পর্যন্ত ছোট ছোট ক্ষুদ্র দল টিকে আছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, যারা কমিউনিজম চায়, সশস্ত্র কমিউনিজমে বিশ্বাস করে। যতক্ষণ পর্যন্ত মানুষের মন থেকে আপনি এই সমর্থনকে ঘোরাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কোথাও না কোথাও তো এই দল বা দলীয় কর্মীরা টিকে থাকবে।
কিভাবে কিভাবে ঘোরানো যাবে? আপনার কি মনে হয় এটা ঘোরানো উচিত?
এটা কেউ এটা ঘুরে যায়, কিভাবে যায়? মানুষ দেশকে ভালোবাসে, পরিবারকে ভালোবাসে, নিজেকে ভালোবাসে। যদি সে বোঝে যে কোনো দল তার সেই স্বার্থ দেখে না, তখন সে এই দলের পেছনে যায় না। মানুষ কি দলকে ভালোবেসে দল করে? মোটেও না। দল বৃহত্তর জনগণের স্বার্থ দেখে বলে এই ফুয়াদ ব্যারিস্টার, তার মতো এরকম ব্যারিস্টার আরও আছে কোর্টে, কিন্তু সে রাজনীতি যেতে পেরেছে কেন? মানুষ বিশ্বাস করছে যে সে ব্যারিস্টার হলেও জনগণের স্বার্থ দেখার জন্য সে তার জীবনের কিছুটা সময় ব্যয় করে।
মানুষ সিনেমা দেখতে যায় কেন? মানুষ কি জানে সব শাকিব খানের সব ছবি ভালো কিংবা শাহরুখ খানের সব ছবি ভালো? ভালোবাসে, এই জন্য সে বিশ্বাস করে যে এরা ছবিতে থাকলেই ছবি ভালো হয়।
না, কিন্তু বিশ্বাস করা ভালো, কিন্তু আবার বিশ্বাস করা খারাপও। এই বিশ্বাস থেকেই আমাদের সর্বনাশ হয়েছে বলে আমার কাছে মনে হয়।
না, বিশ্বাস তো না, বিশ্বাসের মর্যাদা রাখবে কে? আপনি বিশ্বাস করেন যে এটা সবসময় ভালো।
অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস ভালো না।
আর জেসিন, আমি আপনাকে বলি যে বিশ্বাস সবসময় ভালো। যে বিশ্বাস করে সে সৎ, এই জন্য সে বিশ্বাস করে। যে বিশ্বাসের অমর্যাদা করে, যে বিশ্বাস ভঙ্গ করে, পাপ হচ্ছে তার, অন্যায় হচ্ছে তার। বলে আমি যদি কাউকে বিশ্বাস করি, এটা আমার দুর্বলতা না, এটা আমার সততা।
তো বিশ্বাস
কিন্তু আপনি যদি আমার সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করেন, অসৎ কাজ করেন, তাহলে এটা আপনার সমস্যা। যেমন এই তথ্য আপা, স্বাস্থ্য আপা, পল্লী বিদ্যুৎ, চাকরির বয়স নিয়ে আন্দোলন হচ্ছে, এনসিপি তার এই যে উপদেষ্টা তাদের সঙ্গে রাজনৈতিকভাবে সম্পৃক্ত না, তাকে রক্ষা করার জন্য সংবাদ সম্মেলন করে।
শেষ করে দিতে হবে।
কিন্তু এই তথ্য আপা, স্বাস্থ্য আপা, পল্লী বিদ্যুৎ আপা, চাকরির বয়স নিয়ে যারা আন্দোলন করছেন, করোনার সময় পরীক্ষা দিতে